আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে মীরসরাই, মীরসরাই হিয়াকো উপজেলা। এটা হচ্ছে আপনার একটা পাহাড়ি উপজেলা। তো আমরা এখানে যাব। তো যাওয়ার পথে এখন বাজে প্রায় বারোটা চুয়ান্ন। তো এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। তো নাস্তা করতে আসছিলাম হচ্ছে এটা আপনার Green Park restaurant and biryani house. কমের ভিতরে দেখি যে কোন খাবারটা ভালো। পরে এখানে চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, গরুর তিহারি, গরুর কালাভুনা, সাদা ভাতের সাথে কাসকি মাছ ইত্যাদি ইত্যাদি খাবার ছিল। এখানে কোনো খাবারের মূল্য তালিকা দেয় নাই, কিন্তু হচ্ছে আপনার আমরা ওনাদের কাছ থেকে দাম জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পরে আমি চিকেন খিচুড়িটা অর্ডার দিলাম। তো এখন খাই দেখি কেমন কি খাবারের প্রাইস তো মোটামুটি ভালো, খাবারটা আশা করি ভালো হওয়ার কথা। খাবারটা হচ্ছে আপনার চিকেন খিচুড়ি, এটা হচ্ছে দেড়শো টাকা প্লেট। দেড়শো টাকা না ভাই? আর পানির তো কোনো পেমেন্ট নেয় না, পেমেন্ট নেয়? পানির কোনো পেমেন্ট নেয় না। পানি এটা আপনি ফ্রি চাইলে খাইতে পারবেন। আপনি যদি চান এক্সট্রা ভাবে কিনে খাবেন, সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আসলে খেয়ে দেখি, খাবার পরে আপনাদেরকে রিভিউটা দেখাচ্ছি। এটা ভিডিও করো। বিসমিল্লাহ আল্লাহ। না, দেড়শো টাকা অনুযায়ী খাবার ভালো। আমি ফেনীতে আরো বহু জায়গায় খাইছি, চিটাগাংও বহু জায়গায় খাইছি, কিন্তু এমন খিচুড়ি আসলে কোথাও পাইনি এখন অবধি, এই পর্যন্ত পাওয়া হয়নি। খিচুড়ির সাথে ঝোল আর একটা এক্সট্রা ডিম, সালাদ, দুই পিস লেবু দুইজনের জন্য, এই ছিল। একটু ঝোলটা দেখে কেমন ট্রাই করে। এটা হচ্ছে আসলে রোস্টেড ঝোল। হুম মাংস এই এক পিস, দুই পিস, তিন, দুই পিস বড় মাংস, আর বাদ বাকিটা মূলত এটা হচ্ছে ঝোড়া মাংস। ঝোড়া মাংস খিচুড়ির ভিতরে আর কি দিছে, ছোট ছোট করে কেটে টুকরা করে দিছে। কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণে ভালো। তো এই ছিল, আর বাদ বাকিটা হচ্ছে খাবার পরে দেখতেছি।
বিল কয় টাকা ভাই?
তিনশো টাকা মামা, তিনশো।
আচ্ছা, আমার খাবারটা আমি ভিডিও করছি, কোনো প্রবলেম আছে ভাই?
কোনো সমস্যা নেই, আপনার খাবার আমরা ভিডিও বানাই।
না, পরে দেখা যায় যে ঝামেলা করে, বলে নেওয়া ভালো লাগে।
না না, আমরা ভিডিও বানান, সমস্যা না।
আমি ভিডিও ডিলিট করে দিয়ে দেবো, সমস্যা।
না,
খুচরো করে দেন ওনারা, কিছু টাকা একটু খুচরো করে দেন।
আমরা ভিডিও বানাইতেছেন, বাইরে থেকে এসেছেন, সমস্যা নেই, বানান।
না, আমি খিচুড়ি অনেক জায়গায় খাইছি, আপনাদের এটা বেস্ট বলতে হবে। খিচুড়ি বাড়ি, ঢাকার খিচুড়ি বাড়ি খিচুড়ির থেকেও ভালো লাগছে। ওইখানেও নেয় আপনার দেড়শো টাকা প্লেট নেয় চিকেন খিচুড়ি, কিন্তু ওটার থেকে বেস্ট। আসি, আসসালামু আলাইকুম। তো আমরা খিচুড়িটা খাইলাম, যথেষ্ট পরিমাণে ভালো ছিল, খারাপ বলবো না। এটা লোকেশনটা হচ্ছে আপনার জাস্ট ওয়ান মিনিট, আমার দেখতে হবে আসলে লোকেশনটা, আমিও জানি না। এটা বারাইরহাট পৌরসভা, চট্টগ্রাম। এই হচ্ছে রেস্টুরেন্ট, গ্রিন পার্ক রেস্টুরেন্ট।